বাসাবাড়ির জন্য যারা অরিজিনাল gang switch কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। সরাসরি চায়না থেকে এই গ্যাং সুইচগুলো নিয়ে আসে সারা বাংলাদেশে একদম রিজনেবল প্রাইসে ওনারা বিক্রি করে থাকে। আমি চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট নবাবপুর সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেটের নিচতলায় Bhuiyan Light House এ। আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে অর্থাৎ চায়না থেকে যারা নিয়ে এসে সরাসরি বিক্রি করে তাদের কাছ থেকে নিতে চাচ্ছেন চলে আসতে পারেন। ভাই, এই গ্যাং সুইচগুলো কি আপনারা নিয়ে আসেন চায়না থেকে
আমরা সরাসরি রোজ ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটাই কিছু, এটা শুধুমাত্র সারা বাংলাদেশে আমরা কিন্তু এটা সেল করে থাকি।
সেল করে থাকেন,
জি, আমাদের মাধ্যমে অসংখ্য দোকানদাররা নিয়ে গিয়ে কিন্তু বিক্রি করে এটা।
বিক্রি করে এটা?
জি
আচ্ছা, এই সেলসগুলো যে অরিজিনাল এগুলো আসলে বোঝার উপায়টা কি?
জি, এটা বোঝার উপায় হচ্ছে একটা, এই যে ভিতরে যে কন্টাক্ট গুলো আছে, কন্টাক্ট গুলো যদি কপার হয়, অ্যাম্পিয়ারটা যদি 16 হয় তাহলে এটা ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে। আচ্ছা, কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এটা প্রত্যেকটা সুইচে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর প্রত্যেকটা রেগুলেটরে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তবে একটা কথা বলি, রোজ ব্যান্ডের প্রাইম সিরিজ, রোজ ব্যান্ডের এলিট সিরিজ, এই দুটো সিরিজ কিন্তু আমাদের সম্পূর্ণ এখন বর্তমানে ওয়াশেবল, যেটা বাংলাদেশে প্রথম ওয়াশেবল gang switch আসছে।
আচ্ছা আচ্ছা, হুম,
ময়লা হয়ে গেছে, ওয়াশ করে আপনি আবার ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি।